লাইভে এসেছি কয়েকটা পয়েন্টকে তুলে ধরার জন্য। আমি এখানে মোটামুটি যেটা বলবো সেটা হচ্ছে জাভার ওপর তোমাদেরই কিছু কোয়েশ্চেন ছিল যে পাইথনেই সবাই ঢুকছে, পাইথনের দিকে সবাই এগোচ্ছে, তো জাভাতে কি কোনো রিকোয়ারমেন্ট থাকবে না? তো প্রথমেই বলি যে জাভাতে রিকোয়ারমেন্ট থাকবে না এরকম সময়টা এখনও আসেনি, বা আগামী 10 বছরও আসবে বলে আমার মনে হয় না। আমি কেন এটা বলতে পারছি, কারণ আমি এই IT সেক্টরে আমি কিছু না হলেও প্রায় 16 থেকে 17 বছর আছি। আমার এক্সপিরিয়েন্সের ওপর বেস করে আমি এই কথাটা বলতে পারছি। কেন? প্রথম কথা হচ্ছে যে দেখো, পাইথনের ওপর যে টেকনোলজিগুলো ডেভেলপ করছে, যে টেকনোলজিগুলো ওপর ডিপেন্ড করে পাইথনের লাইব্রেরিগুলো ডেভেলপ করছে, যেমন এখন পাইথনটা ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে ডেটা সায়েন্সের জন্য বা এআই এর জন্য, পাইথন ইম্পর্টেন্ট হচ্ছে এপিআই ডেভেলপমেন্টের জন্য, পাইথন বেশ কিছু জায়গাতে তার ইম্পর্টেন্সই রাখছে, যেমন বর্তমানে এখন ওই একই ব্যাপার, ওই জেন এআই, তারপরে বিভিন্ন ধরনের যে মানে নিউমেরিক পলিসি যেগুলো দাঁড়িয়েছে সেগুলোর ওপর ডিপেন্ড করে এখন পাইথন কিন্তু মানে একটা জায়গা ডেভেলপ করেছে। কিন্তু জাভা এরকম না যে জাভা যে জায়গাগুলোতে নিজের জাভা কিন্তু তার জায়গাতে রীতিমতো দাঁড়িয়ে আছে। তো আজকে যদি আমি জাভার একটা মানে যেটা আমি আলোচনা করবো, আলোচনাগুলোর মধ্যে থাকবে যে আমি একটা জাভার রোডম্যাপ তৈরি করতে চাই, তো মানে জাভাটাকে তোমাদের সামনে তুলে ধরতে চাই। তো প্রথমেই বলি জাভা ওয়েব ডেভেলপমেন্টের জন্য এখনকার দিনে যত বিজনেস অ্যাপ্লিকেশন আছে, বেশ কিছু বিজনেস অ্যাপ্লিকেশন আছে এখনও জাভাতে রীতিমতোভাবে ডেভেলপ হয়। জাভা ডেভেলপার এখন রীতিমতো বিজি, এখনও জাভাতে এত রিকোয়ারমেন্ট আছে, যেটা মানে যেহেতু জাভাতে রিকোয়ারমেন্টও আছে, জাভাতে প্রচুর রিসোর্সও আছে, সেই জন্য জাভার তে ইন্টারভিউয়ে ক্র্যাক করা বা জাভা ইন্টারভিউয়ের চান্স পাওয়াটা এখনও পর্যন্ত একটা কমপ্লেক্সের মধ্যে, মানে বেশ কমপ্লেক্স। তো কিন্তু জাভা এখন একটা এমন জায়গাতে আছে যে এটা একটা হাই পেড স্যালারি, এটা হাই পেড স্যালারি মানে এখানে মানে ভুল বলছি আর কি, ভুলভাবে বলছি যে জাভাতে চাকরি করলে, জাভাতে জব পেলে কিন্তু একটা হাই পেড স্যালারি পেতে পারো, ঠিক আছে? তো ফলে জাভার ইম্পর্টেন্সিটা তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে আমি যেমন যতটা এগোবো। দেখো, ওয়েব ডেভেলপমেন্টে জাভা এখন রীতিমতোভাবে ইউজ হয়।
এখনো পর্যন্ত স্ট্যান্ডালোন যা অ্যাপ্লিকেশন তৈরি হয়, কম্পোনেন্ট তৈরি হয় জাভাতে বেশ কিছু, মানে জাভা দিয়েও তৈরি হয়, ঠিক আছে। এখনও জাভার উপরে যেমন ধরো আমি যাই যে বিভিন্ন ফ্রেমওয়ার্ক, যেমন ধরো আজকে স্প্রিং বুট ইউজ করছি, এমভিসি ইউজ করছি। তো এমভিসি এখনও রীতিমতো মার্কেটে প্রচণ্ডভাবে রান করছে। এমভিসি জানা ছেলে, তারপরে স্প্রিং বুটে কাজ করা ছেলে, তারপরে জাভার উপরে যাদের ভালো দখল আছে, জাভাটাকে খুব ভালো করে জানে, এছাড়া ডেটাবেসের উপর নলেজ আছে, বা মানে জাভাতে কাজ করতে গেলে যে যে টেকনোলজিগুলো আমি পরে আসছি, যে যে যেগুলো দরকার সেগুলো যারা রীতিমতো ভালোভাবে জানে, যাদের কনসেপ্ট তৈরি আছে, সে ফ্রেশার হোক বা এক্সপিরিয়েন্সড হোক, তাদের কিন্তু চাকরি আছে এবং তাদের ভালো ডিমান্ড আছে মার্কেটে। জাভার উপরে প্রচুর রিকোয়ারমেন্ট আছে জাভাতে। জাভার রিকোয়ারমেন্ট বা জাভার ডিমান্ড কিন্তু আগামী দিনেও থাকবে। তো এবার আসি যে জাভার একটা রোড ম্যাপ আমি বলার চেষ্টা করছি। যে দেখো, বর্তমানে এমভিসি আসার পরে জাভার এখন শুধুমাত্র এমভিসির ওপরেই কাজ হচ্ছে বলে সেরকম নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে এমভিসিতেই কাজ হচ্ছে। এপিআই ডেভেলপমেন্ট যেহেতু এখন মাইক্রো সার্ভিস ঢুকে গেছে, তারপরে ফলে এখন এপিআইয়ের উপর বেশি কাজ হয়। বিভিন্ন যে স্ট্যান্ডালোন বা ডিস্ট্রিবিউটেড অ্যাপ্লিকেশনগুলো ছিল সেগুলোকে আস্তে আস্তে সার্ভিস বেসড করা হচ্ছে, মানে মাইক্রো সার্ভিস বেসড করা হচ্ছে। তো তার কিছু রিজনস আছে, তার কিছু ফিচার্স আছে, আমার কিছু ভিডিও আছে যেগুলো দেখলে তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে যে আমরা কেন মাইক্রো সার্ভিস ইউজ করি, তার ফিচার্স কী আছে, মার্কেটের ডিমান্ড কেন আছে, তো সেখান থেকে তোমরা বুঝতে পারবে। এছাড়াও যদি আমি জাভার ধরো আমি মানে টেকনোলজির দিক থেকে যাই, জাভা এখনও বহু বহু কোম্পানি ইউজ করছে, বহু বিজনেস লজিকে এখনও জাভা ইমপ্লিমেন্ট হচ্ছে, বা বহু পুরনো বিজনেস লজিক যেগুলো আর কি নতুন করে রিভ্যাম্প করা হচ্ছে বা ফার্দার রিভ্যাম্প করা হবে, সে সমস্ত অ্যাপ্লিকেশন কিন্তু জাভার ওপরই বেসড করে করা আছে। জাভার উপর বেসড করে বেশ কিছু বড় বড় অ্যাপ্লিকেশন, বড় বড় ওয়েব পোর্টাল, বড় কোম্পানি যারা এই জাভাটাকে ইউজ করছে, ঠিক আছে। জাভার চাহিদা এখন রীতিমতো মার্কেটে দাঁড়িয়ে আছে। তো এই জাভাটাকে তুলতে গেলে কিছু টুলস, কিছু ফ্রেমওয়ার্ক ডেফিনেটলি জানতে হবে। তো আমি মানে জাভাটাতে যদি জব সার্চ করতে চাই বা অ্যাজ এ ফ্রেশার বা অ্যাজ এ এক্সপিরিয়েন্সড যদি আমি জাভাতে একটা চাকরি জোগাড় করতে চাই, তাহলে আমাকে রীতিমতো এর যত এখনকার মার্কেটে যে টুলসগুলো বেশি চলছে, স্বভাবতই স্প্রিং বুট সবাই জানো। এছাড়াও তোমার ধরো আজকে মাভেন ইউজ করছে, হ্যাঁ, বা গ্রেডেল ইউজ করছে, তো যেভাবে মানে এই জিনিসগুলোকে জানতে হবে। তারপরে ধরো আজকে আমি কম্পোনেন্ট কীরকম ইউজ করছি, যে আমি জাভাতে কাফকা ইমপ্লিমেন্ট করছি, মেসেজিং সার্ভিস বা একটা সার্ভিসের সঙ্গে একটা সার্ভিসকে কমিউনিকেট করার জন্য, হ্যাঁ, বা পাবলিশার কনজিউমার যে রিলেশনশিপ, একটা কাফকাতে ব্রোকার কী জিনিস, কাফকাকে আমি কিভাবে সেট আপ করবো, জুকিপার কোথা থেকে মানে কীভাবে সেট করব, কীভাবে ব্রোকারটাকে সেট করবো, ব্রোকার কি, তো এই বিভিন্ন ধরনের জিনিসগুলোকে আমাদেরকে জানতে হবে। ক্লাস্টার কি, হ্যাঁ, ভেতরে নেটওয়ার্ক কীভাবে কনফিগার করা আছে, এগুলোকে জানতে হবে। আমি যদি কাফকার মানে কাফকার পাশে আমি যদি কিউবারনেটসকে দেখি, যেটা আমরা ডিপ্লয়মেন্টের জন্য ইউজ করি, ডিপ্লয়মেন্টে যে একটা অ্যাপ্লিকেশন আমি ডিপ্লয় করলাম, এবার তার একটা মিনিমাম মানে একটা গিভেন নাম্বারের উপর ডিপেন্ড করে তার ইনস্ট্যান্স তৈরি করা, যখন যখন দরকার হবে ইনস্ট্যান্সটাকে ইনক্রিজ করা এবং ডিক্রিজ করা, এই যে মানে মেকানিজমটা যেটা আমরা কিউবারনেটস দিয়ে ম্যানেজ করি, ফলে কিউবারনেটসটাকে জানতে হবে আমরা কীভাবে এটাকে হ্যান্ডেল করি, কীভাবে আমরা ক্লাউডে এটাকে সেট করি, ক্লাউডে কীভাবে এনাবেল করতে হবে, প্রজেক্ট সিলেক্ট করতে হবে, আমাকে আমার অ্যাপ্লিকেশনগুলোকে ডিপ্লয় করতে হবে, কিউবারনেটসে ডিপ্লয় করতে গেলে আমাকে কীভাবে ইমেজ তৈরি করতে হবে, ইমেজটাকে ডিপ্লয় করতে হবে, আমার ডকার ফাইলটা কীভাবে লিখতে হবে, ডকার ফাইল আমি কী লিখবো আমার অ্যাপ্লিকেশনে, এইভাবে আমরা অ্যাপ্লিকেশনকে ডেভেলপ করেছি। অ্যাপ্লিকেশন মানে এখন এপিআই, একটা এপিআই কোড আমি এইভাবে ডেভেলপ করেছি, আমি এটাকে কীভাবে ডকার ফাইলটা লিখবো, কীভাবে এটাকে বিল্ড আপ করবো, ইমেজ তৈরি করবো কীভাবে, এ সমস্ত কিছু জানতে হবে। এছাড়া ধরো আজকে কোডিং কোয়ালিটি বা মানে static UI code quality, backend code quality, হ্যাঁ, এসকিউএল সার্ভারে যে আমরা যে প্রসিডিওর লিখি তারও একটা কোয়ালিটি আছে, সমস্ত কোড কোয়ালিটি, ক্লিন কোড লেখার যে পলিসিগুলো সেগুলোকে কোন কোন টুল দিয়ে মানে চেক করা যায়, যেমন ধরো সোনার লিন্ট আছে, সোনার কিউব আছে, তো এগুলো আমরা যে ব্যবহার করি, হ্যাঁ, তো এগুলোর উপর একটা দখল থাকতে হবে, আমরা কীভাবে ব্যবহার করি এটাকে। আসি তোমার মাইক্রো সার্ভিসে। মাইক্রো সার্ভিস এখন একটা খুব মানে ভাইটাল, মানে কি বলবো, একটা ট্রেন্ড চলছে, যে ট্রেন্ডটা শুধু যে জাভার উপর ডিপেন্ড করছে তা না, পাইথনেও যে যদি তুমি এপিআই ডেভেলপমেন্টে যাও সেখানেও একটা মানে তোমাকে এগুলো জানতে হবে। আর বিশেষ করে আমি যদি জাভাতে যাই, জাভার ব্যাপারগুলো, আমি যেহেতু জাভা নিয়ে আলোচনা করছি এখানে, আমাকে জানতে হবে যে মাইক্রো সার্ভিসের ডিজাইন, মাইক্রো সার্ভিসের প্যাটার্ন কী কী আছে, কী কী আর্কিটেকচারাল প্যাটার্ন আমি এখানে ইউজ করি, হ্যাঁ, এপিআই গেটওয়ে কী, সার্ভিস রেজিস্ট্রি কী, ফল্ট টলারেন্সটাকে মেনটেন করার জন্য হিস্ট্রিক্স কীভাবে ইউজ করি, আদৌ হিস্ট্রিক্স ইউজ যদি করি কি না, হিস্ট্রিক্স ইউজ না করলে আর কী আছে, আমরা কীভাবে ফল্ট টলারেন্সকে মেনটেন করবো, ম্যানেজ করবো, কী কী উপায় আছে। তো সাগা কী জিনিস, তো এই ধরনের মানে বিভিন্ন ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনকে মেনটেন করার সময় আমরা ফল্ট টলারেন্সকে কীভাবে ম্যানেজ করি, তো এই ধরনের জিনিসগুলোকেও কিন্তু জানতে হবে। এগুলো খুব ভাইটাল পয়েন্ট। একটা জাভাতে তুমি কাজ করতে গেলেও ভাইটাল, ইন্টারভিউ ক্র্যাক করতে গেলেও ভাইটাল। ফ্রেশারদের হয়তো এতটা দরকার নাও হতে পারে, তবে যারা এক্সপিরিয়েন্স তাদের কিন্তু এই ধরনের টপিকগুলোকে পড়ে যাওয়া উচিত, অন্তত এতে কাজ করা উচিত। কোথাও যদি কোনো রকম স্কোপ না থাকে, বিভিন্ন প্রজেক্টের স্কোপ নাও থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু নিজে নিজে পিওসি করা উচিত, ঠিক আছে? তো এইগুলো অবশ্যই তোমরা একটা প্রিপারেশন নিও। এছাড়াও যদি আদার যদি যেমন ধরো multi cloud architecture, multi cloud কীভাবে আমি সেট আপ করবো, তার আর্কিটেকচার কী আছে, তার ফেসিলিটি কী আছে, এগুলো যদি এক্সপিরিয়েন্সটা জানো অনেক সুবিধা হয় জব খুঁজতে। এ ছোটো ছোটো পিওসি করতে পারো, এগুলোর উপর আইডিয়া রাখতে পারো। বিভিন্ন ইউটিউব সোর্স রিসোর্স আছে, মানে এরকম না যে আমার ইউটিউব চ্যানেলেই এইগুলো আছে, না, বিভিন্ন ভালো ভালো ইউটিউব সোর্স আছে, সেখান থেকে পড়তে পারো। পড়ে কিন্তু জব একটা খুব মানে পড়াশুনো করলে বা এগুলোকে নিয়ে স্টাডি করলে, এগুলোকে নিয়ে পিওসি করলে কিন্তু ভেরি ইজি জাভাতে একটা জব পাওয়া, ঠিক আছে? তো অবশ্যই ট্রাই করো। আমি একটা স্ট্রং পোর্টফোলিও নিয়ে আমি এটা আসতে পারি। স্ট্রং পোর্টফোলিও যদি বানাতে চাও তাহলে অবশ্যই তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে তিনটে চারটে ওয়েবসাইটে তোমাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। গিটে একটা অ্যাকাউন্ট করো, স্ট্যাক ওভারফ্লোতে অ্যাকাউন্ট করো, তারপরে লিঙ্কডইন একটা অ্যাকাউন্ট করো, naukri.com, নকরি প্রোফাইল, নকরিতে একটা প্রোফাইল ক্রিয়েট করো। প্রত্যেকটা জায়গাতে স্ট্রং প্রোফাইল ক্রিয়েট করো। স্ট্রং প্রোফাইল ক্রিয়েট করতে গেলে তোমাকে কী করতে হবে, একদিন আমি একটা টেক্সট লিখে দিলাম, আমার নিজের মতন করে একটা ভেবে লিখে দিলাম আর হয়ে গেল, তা নয়। কাউকে দিয়ে রিভিউ করো যে আমি এটা লিখেছি, দেখো তো এটা কতটা ভালো হয়েছে বা তোমার পড়তে কতটা ইজি হয়েছে, এগুলো চেক করো। নিজে নিজে প্রত্যেক দিন নিজের সিভিটাকে বা নিজে যে প্রোফাইলটা লিখেছো সেটাকে ভালো করে পড়ো। কোথাও কোনো মনে হয় যে না একটু ভালো করে লিখতে পারি, চেঞ্জ করো। আমি বলবো প্রত্যেক দিন চেঞ্জ করো, ঠিক আছে? স্ট্যাক ওভারফ্লোতে বিভিন্ন যে কোয়েশ্চেনগুলো আসে, যে মানে সবসময় হেল্প না দেখে, মানে ডেফিনেটলি কেউ না কেউ হেল্পটা লিখে রেখেছে তাই তুমি দেখতে পাচ্ছ, তো সময় মানে কিছু সময় তোমরা যেন, তুমিও যেন এরকম করো যে তুমি কিছু হেল্প করো, মানে তোমার কিছু জানা থাকলে, তোমার কিছু এক্সপিরিয়েন্স থাকলে তুমি একটা হেল্প করো। একটা কোয়েশ্চেন দেখো, ওই কোয়েশ্চেনটা দেখে তুমি একটু স্টাডি করো, যদি তুমি কিছু উপায় পাও বা সামহাও তুমি যেটা সলভ করে দাও, কীভাবে সলভ করলে সেটা লেখো না। হতেই পারে যেটা আগে কেউ লিখে দিল তোমার আগে, কিন্তু তুমি নিজে ট্রাই করো, নিজে ট্রাই করে একটা ডিসক্রিপশন লেখো। একটা মানে ওখানে একটা অথারশিপ না যে তুমি ওখানে কিছু লিখছো, ঠিক আছে? কেউ না কেউ ওটাকে লাইক করবে, কেউ ওটাকে আপসাইন দেবে, আস্তে আস্তে তোমার প্রোফাইলটা কিন্তু স্ট্রং হবে, ঠিক স্ট্যাক ওভারফ্লো একটা ভালো জায়গা রাখে। লিঙ্কডইনে তুমি আর্টিকেল লেখো, বিভিন্ন চ্যাপ্টারের উপর, বিভিন্ন সাবজেক্টের উপর আর্টিকেল লেখো। তোমার টেকনিক্যাল থিংস, যেমন তুমি আজকে জাভা শিখছো, জাভার উপর একটা আর্টিকেল লেখো, বা তুমি জাভাতে কাজ করেছো, একটা প্রজেক্টের ক্লায়েন্টের নাম বা কোনো সিকিওর ইনফরমেশন না দিয়ে একটা জেনারেল ওয়েতে তুমি একটা আর্টিকেল লেখো যে আমি এটা ডেভেলপ করেছি, এই টেকনিক্যাল কম্পোনেন্ট আমি ইউজ করেছি, এগুলোকে এইভাবে সেট আপ করেছি, মানে বেটার, ঠিক আছে? এগুলোকে ডেভেলপ করো আস্তে আস্তে। স্ট্রং পোর্টফোলিও এভাবে তৈরি হয়। এরকম কোনো জায়গা নেই, এরকম কোনো ওয়েবসাইট নেই যে তুমি ওইখানে আজকে একটা লিখে দিলে আর তোমাকে সবাই পৃথিবী চিনে গেল এবং তোমাকে বিশাল মানে ভাবে তোমাকে হাইলাইট করতে থাকলো। আমরা হাইলাইট শুধু সাধারণত ফ্রেন্ড সার্কেলে হয়ে থাকি, আর কোথাও কিন্তু নয়। আর মানে ফেসবুকে হাইলাইট হই, কারণ ফেসবুক আমার ফ্রেন্ডে ভর্তি। আমরা লিঙ্কডিনেও হাইলাইট হই, কিন্তু লিঙ্কডিনে আমাদের ফ্রেন্ড ভর্তি। আমরা ফ্রেন্ডের বাইরে গিয়ে আমাকে কে মানে কেউ কোয়েশ্চেন করছে কিনা, কমেন্ট করছে কিনা, ফ্রেন্ডের বাইরে গিয়ে কেউ আমার আর্টিকেল পড়ছে কিনা, এগুলো আমাদের দেখতে হবে। ফ্রেন্ড তো লাইক দেবেই, পড়ুক না পড়ুক একটা লাইক অবশ্যই দেবে। নকরি প্রোফাইলে যদি লাইকের যদি মানে অপশন থাকতো, তাহলে তোমার প্রোফাইলে ফেসবুকের মতনই লাইক পড়তো, তোমার প্রোফাইলকে সবাই লাইক করতো, বাট রিক্রুটার লাইক করছে কিনা এটা তোমাকে দেখতে হবে, ঠিক আছে? তো এভাবে করতে থাকো। আর কিছু সার্টিফিকেশন করো। সবসময় যে মানে পেইড সার্টিফিকেশন করলেই হয় তা নয়, পেইড সার্টিফিকেশন ছাড়াও বিভিন্ন মানে খুব কম পয়সায় যে সার্টিফিকেশনগুলো, কমপ্লিশন সার্টিফিকেশনের দাম আছে। কোনো একটা স্টাডিকে তুমি কমপ্লিট করো, দিয়ে তার উপর তুমি তার যে কমপ্লিশন সার্টিফিকেট পাচ্ছ সেটাকে তুমি আপলোড করো লিঙ্কডিনে, সেটাকে আপলোড করো নকরিতে যদি পসিবল হয়, বা তুমি একটা ডিসক্রিপশন দাও সামাও, ঠিক আছে? এই ধরনের তুমি কিন্তু নিজেকে কিন্তু ডেভেলপ করতেই পারো। এছাড়াও আমাদের প্র্যাকটিসের জন্য লিট কোড আছে। লিট কোডে তোমার একটা অ্যাকাউন্ট থাকুক, তাতে তুমি একটা স্কোর পাও। তুমি লিট কোডে কোয়েশ্চেনগুলো অ্যাটেন্ড করতে তুমি একটা স্কোর পাও, সেই স্কোরটা তুমি কিন্তু মানে রেফার করতেই পারো তোমার সিভিতে, যে আমি লিট কোডে আছি, আমি এই এই ওয়েবসাইটে এখানে এখানে কোডিং আমি সলভ করেছি, আমার এই রেট আছে আমার, ঠিক আছে? ভালো ভালো কোম্পানি থেকে কল পেতে গেলে, জাভার উপরে ভালো প্রোফাইল তৈরি করতে গেলে, তুমি যে ভালো জাভা ডেভেলপার সেটাকে প্রুভ করতে গেলে, কেউ তো অনেকে সবসময় তো তোমার তো আসবে না রিক্রুটার, এই বলো তো তুমি কেমন, কতটা স্ট্রং, তুমি কতটা ভালো তুমি জাভাতে, তুমি সেটা বলতে পারবে না। সিভিতে তুমি যদি লিখে দাও যে আমি প্রচণ্ড ভালো, প্রচুর কাজ করি, আমি 18 ঘন্টা কাজ করছি, আমি 22 ঘন্টা কাজ করছি, আমি ঘুমাই না, কেউ তোমার কথা শুনবে না। বাট তুমি যদি লিড করে যদি দেখাও যে আমি 1.5 মাসের মধ্যে আমি এই স্কোর করে ফেলেছি, আমি এতগুলো এক্সাম দিচ্ছি, তাতে আমার এই স্কোর আছে, ওগুলো বলে দেবে যে তুমি কতটা হার্ড ওয়ার্ক করো, তুমি কতটা প্রফিটেবল একটা কোম্পানির জন্য, ঠিক আছে? এগুলো তুমি কিন্তু করতেই পারো।
এবার আসি রিজিউম টিপস, ইন্টারভিউ টিপস। দেখো, রিজিউম টিপস, ইন্টারভিউ টিপস আমি অলরেডি বলে দিয়েছি। রিজিউমে তোমাকে রাখতে হবে যে তুমি কি কি করছো এবং সেটার একটা মানে একটা ছবি, একটা পিকচার তুমি ধরে রাখো। যদি তোমার কাছে কাজ থাকে, প্রজেক্টগুলো শো করো, তুমি কি কি প্রজেক্ট করেছো তার একটা ডিটেলস দাও যে আমি এগুলো করেছি, এবং ভেরি টেকনিক্যালি দাও যে আমি এই মাইক্রো সার্ভিস আমি ডেভেলপ করেছি, তো এইগুলো এই ফাংশনটি ইউজ হয়েছে, আমি কাফকা দিয়ে এভাবে ইমপ্লিমেন্ট করেছি, আমি কাফকাটাকে এইভাবে ইউজ করেছি, আমি এখানে কাফকা ইউজ করিনি কারণ আমি এই অন্য একটা টেকনোলজি ইউজ করেছি, কি করেছি, কেন করেছি, এই সমস্ত কিছু তুমি যদি ডেভেলপ করে ছোট্ট ক্রিস্প একটা মানে একটা ব্রিফ ওয়েতে তুমি যদি লেখো আর কি, তাহলে তোমার কিন্তু সেই প্রজেক্ট ডেসক্রিপশনটা পড়ে মানে রিক্রুটার ভালো লাগবে, রিক্রুটার তোমাকে কিন্তু কল করবে। কারণ রিক্রুটার অলওয়েজ চায়, রিক্রুটার যখন কয়েকটা সিভি যখন টেকনিক্যাল লিড বা আর্কিটেক্টের কাছে পাঠিয়ে দেয়, তখন তারা ওগুলো দেখে যে আমি যে কাজটা চাইছি সেই কাজটা করেছে কিনা, বা ও যে কাজটা করেছে তার উপর কতটা হোল্ড আছে, ও কতটা জানে, এটা কিন্তু খুব ম্যাটার করে রিজিউম পড়ার সময়। ডেট অফ বার্থ থাকবে কি না, অ্যাড্রেস থাকবে কি না, কবে থেকে কবে কি কাজ করেছি, কোন কোম্পানিতে ছিলাম এতদিন, এগুলো আলাদা জিনিস। বাট সিভিতে তুমি কি কাজ করেছো এটা একটা আলাদা জিনিস। ফলে তুমি প্রজেক্ট ডেসক্রিপশন যে লিখছো, প্রজেক্টের উপর ডেসক্রিপশন যে লিখছো, তুমি রোল অ্যান্ড রেসপন্সিবিলিটি যে লিখছো, তুমি টেকনোলজিগুলো যে লিখছো, এগুলো আলাদা জায়গা রাখে। আর কোন কোম্পানিতে কদিন আছো না আছো কিন্তু এইচআর পলিসিতে দরকার, সেটা আলাদা জিনিস। ওটার ওপর কিন্তু ম্যাটার করে না যে তুমি কি কাজ পাবে কি পাবে না। এই কোম্পানিতে তুমি 8 বছর আছো, that doesn't matter যে তুমি জবটা পাবে, কিন্তু জবটা পেতে গেলে তুমি যদি একটা ভালো প্রজেক্ট ডেসক্রিপশন লেখো তাহলে কিন্তু জবটা তুমি পেতেই পারো। যদি তুমি ওই যে তোমার সিভিটা যদি খুব ভালোভাবে ডিফাইন থাকে, রিক্রুটার সিভি থেকে আর বেরিয়ে কোয়েশ্চেন করবে না। বিলিভ মি, যদি সিভি ভালোভাবে লেখা থাকে, সিভি ধরে ধরে রিক্রুটার কোয়েশ্চেন করবে। সিভিতে যা লিখেছে যদি তুমি সেটা ঠিক মতন জানো, যদি অন্য কেউ লিখে না দিয়ে থাকে, যদি কোথা থেকে কপি পেস্ট করা না থাকে, তাহলে কিন্তু পাওয়ার চান্সটা কিন্তু প্রায় 88% হয়ে যায়। আর রিক্রুটার যদি সিভিতে ভালোভাবে লেখা দেখতে পায় যে এটা খুব সুন্দর লিখেছে, তাহলে ও সিভির বাইরে যাবে না। হ্যাঁ, তবে যদি এটা অনলাইন ক্যাম্প মানে কি বলে ওপেন ক্যাম্পাস হয় বা এরকম কিছু হয় যেখানে মানে জব ফেয়ার চলছে প্রচুর, সেখানে অতটা সিভি দেখে না, ওরা একটা বাই জেনারেলি একটা কোয়েশ্চেন করে নেয়, ওই কোয়েশ্চেনের মধ্যে তুমি যদি আসো তাহলে ঠিক আছে, না হলে তুমি বাইরে বেরিয়ে গেলে। কিন্তু ইন্টারভিউ শুধু ওটাই নয়, ইন্টারভিউ কিছু স্পেসিফিক্যালি একটা রোলের জন্য চাওয়া হয়, মানে রীতিমতো রিকোয়ারমেন্ট থাকে, আসো সেটার জন্য বসো, সেটার জন্য আমরা আলোচনা করি, ডিসকাস করি, তুমি কতটা জানো, তোমাকেও সময় দেবে ওরা।
এরকম নয় যে দু তিন মানে একটা রাউন্ড হলে বেরিয়ে গেলে, দু তিনটে রাউন্ড দেবে তোমাকে যে ঠিক আছে আজকে হলো না তুমি কালকে। ভালো ভালো কোম্পানি এখন এরকম পলিসিও নেয় যে আজকে হলো না, ঠিক আছে চলো আমরা কালকে একটা ইন্টারভিউ নেবো, দিয়ে দুটোর ওপর ট্যালি করবো যে তুমি কেমন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু মানে ইন্টারভিউ এখন হচ্ছে। রিজিউমটা কিন্তু তোমরা এভাবেই তৈরি করো। আর ইন্টারভিউ টিপস আমি বলবো যে নিজেকে ফেক যেন প্রমাণ না হয়ে যায়। জানো না, it's a very good thing যদি তুমি বলে দাও যে আমি এটা জানি না। একটা কোয়েশ্চেন করলে জানো, ঠিক আছে বলো, এটা যতটুকু জানো ততটুকু বলো, যেটা জানো না আমি এটা জানি না, যেটা জানো কিন্তু মাথায় আসছে কিন্তু তুমি উত্তর দিতে পারবে না, তখন তুমি বলবে যে আমি এটা জানি স্যার, আমি এটাকে ট্রাই করছি উত্তর দিতে, আমি একটা মানে let me take a try বলে তুমি তোমার একটা উত্তর দাও। বাট তোমার যে রিপ্রেজেন্টেশন ওটা যেন অনেস্ট থাকে। স্যার আমি জানি না, স্যার আমি এই ব্যাপারটা মানে এই জায়গাটা আমার একদম নলেজ নেই, টেল দেম। বাট এরকম করো না, হ্যাঁ sir actually yes okay no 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 don't do this, don't do this. Question করলো জানো না, স্যার আমি এটা উত্তর দিতে পারবো না স্যার, এই জায়গাটা আমার জানা নেই। ফাইন, নাই বা হলো তোমার, হয়তো হতেই পারে যখন চাকরিটা হলো না, তবুও যে ইন্টারভিউ তোমার এই তোমার সামনে বসে যে ডিসকাস করবে তার কিন্তু একটু ভালো লাগবে যে ছেলেটা জেনুইন ছেলে ছিল, পড়েনি, দুদিন পরে পড়বে, কোয়েশ্চেনগুলো জেনে নিল, বাড়িতে গিয়ে পড়বে, হয়ে যাবে, আরেকটা জব পেয়ে যাবে। বাট তুমি যদি এই অ্যাটিটিউড তোমার মধ্যে তৈরি করে নাও, you will get a good job, very good job, ঠিক আছে? তো এইভাবে তুমি ইন্টারভিউ দেবে। দেখো কেউ ফেক জিনিসটা পছন্দ করে না, সবাই জেনুইন জিনিসটা পছন্দ করে। তুমিও পছন্দ করো। কেউ তোমার বাড়ি থেকে তোমার থেকে যদি কেউ কিছু নিয়ে নিয়ে যদি বলে আমি তোর কাছ থেকে নিয়েছিলাম ভাই, তখন তোকে বলা হয়নি, এটা আমি তোকে ফেরত দিলাম, তুমি কিন্তু মানে তার উপর খুব বেশি রাগ করতে পারবে না। তো জেনুইনিটির না একটা বিশাল দাম আছে, এটা তোমার ভেতর ধরে রাখো যখন তুমি ইন্টারভিউ দেবে বা বাই ডিফল্ট আমি বলবো সবসময় একটা ভালো মানুষ হওয়ার জন্য এটা তুমি ধরে রাখো, এটা ইন্টারভিউর সময় অবশ্যই ধরে রাখো, কোনো ফেক জিনিস দরকার নেই। নিয়ম অনুযায়ী ড্রেস করো, কিন্তু ও মানে ওভার লুক, মানে ব্যাপারটা মানে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর কালার পরেছি একখানা, প্যান্ট পরেছি একখানা, এই ধরনের লুক নিয়ে যাওয়ার দরকার নেই। একটা ছিমছাম সিনিয়র রিসোর্স যারা, তারা একটা সুন্দর একটা ছিমছাম একটা ড্রেস পরো, দিয়ে যাও, সে ছেলেই হোক মেয়েই হোক। আর যদি তুমি ফ্রেশার হও তাহলে একটু যেটা হয় আর কি, মানে বলা হয় আর কি কলেজে, আমি ভুলেও গেছি এগুলো, যে কলার যেন ঠিক থাকে, বেল্ট যেন ঠিক মতন পরা থাকে, জামার বোতামগুলো যেন লাগানো থাকে, একটু নাও। কারণ ইন্টারভিউয়ারে এটাও চায় যে এরা তো ফ্রেশার, এদের তো রিসেন্টলি এই ট্রেনিংটাই দেওয়া হচ্ছে, তো এরা এটাতে কতটা মানে নিজেদেরকে ডেভেলপ করেছে একটু সেটাও দেখে লোকে, ঠিক আছে। সিনিয়র বিশেষ দেখে তো ওই জিনিসটা একদম দেখে না যে তুমি কলার উঠে গেছো না জামার বোতাম লাগিয়ে গেছো না কি করে গেছো। একটা সুন্দর একটা প্রফেশনাল ড্রেস করে যাও এবং নিজেকে একদম অনেস্টলি ওখানে রিপ্রেজেন্ট করো। জানি না, জানি না স্যার, আমি জানি না, বা এই কথাটাও বলতে পারো স্যার আমার মনে হচ্ছে আমার যে নলেজ আছে আর আপনার যে রিকোয়ারমেন্ট আছে আমি হয়তো ফিট হচ্ছি না এতে। Very good statement, believe me, ওই লোকটা তোমাকে মনে রাখবে। নেক্সট টাইম তুমি ওকে মানে যদি তুমি ওনার কন্ট্যাক্ট জানো, তুমি ওনাকে নেক্সট টাইম বলতেও পারো যে স্যার অমুক সময় আমি একটা সময় ইন্টারভিউ দিতে গেছিলাম, সে সময় আমি আপনাকে অতটা মানে আমি আপনার কোয়েশ্চেন অতটা ভালো উত্তর দিতে পারিনি, তো সেই জন্য আমি আপনার ডেফিনেটলি আমি সিলেক্টেড হইনি, আপনি করেননি বলবে না, সিলেক্টেড হয়নি, কিন্তু স্যার আমি এই জিনিসটার উপরে আমার এখন দখল আছে, আপনার কাছে কি এরকম কোনো রিকোয়ারমেন্ট আছে, বলতেই পারো, ঠিক আছে। বললে যে হবে না হয় না এরকমটা কোনো ব্যাপার না। জেনুইনিটি, অনেস্টি যত তুমি ধরে রাখবে তোমার পরিচয়, তোমার মার্কেট দ্বিগুণ করে বাড়তে থাকবে। এটা তুমি একদম আমার কাছ থেকে শুনে নাও। দ্বিতীয় হচ্ছে যে লাস্ট পয়েন্ট হচ্ছে, আমি আজকে এটাই লাস্ট পয়েন্ট নেবো, সেটা হচ্ছে যে ফুল স্ট্যাক আর মানে ব্যাকএন্ড ডেভেলপারের মধ্যে পার্থক্য। backend ডেভেলপার আর ফুল স্ট্যাকের মধ্যে কি মানে পার্থক্য আছে? ব্যাকএন্ড ডেভেলপারের রিকোয়ারমেন্ট আছে, ফুল স্ট্যাক ডেভেলপারের রিকোয়ারমেন্ট আছে। যখন প্রজেক্ট প্রচুর বড় হয়, হিউজ বিশাল প্রজেক্ট হয়, প্রচুর ক্লাউড এনভায়রনমেন্টে কাজ হয়, প্রচুর আর্কিটেকচার, প্রচুর কম্পোনেন্ট ইউজ হয়, তখন সেখানে কিন্তু ফুল স্ট্যাক ডেভেলপার কিন্তু নেওয়া হয় না। আমি আবার বলছি, সেখানে ফুল স্ট্যাক ডেভেলপার নেওয়া হয় না। তখন স্পেসিফিক টু the point আমাদের রিকোয়ারমেন্ট থাকে, কোম্পানির রিকোয়ারমেন্ট থাকে। কি থাকে? কেউ জাভা জানে, জাভা ব্যাকএন্ড কোডের জন্য জাভা না, তুমি জাভাটা কতটা জানো, জাভাতে কাফকা ইমপ্লিমেন্ট করেছো, পিজিপি ইমপ্লিমেন্ট করেছো, তুমি অক্টাকোড ইমপ্লিমেন্ট করেছো, করলে কিভাবে করেছো, আমার কাজে তুমি এই রিকোয়ারমেন্ট আছে, তুমি কি এভাবে করতে পারবে, that's all. UI কাজ করলে তুমি কি অ্যাঙ্গুলার উপর কাজ করেছো, তুমি কি লোড জানো, তুমি কি এই জানো, বিভিন্ন ধরনের একটা কোয়েশ্চেন করে ইউআই এর জব। তো very specific to the technology interview নেওয়া হয় এবং সেই হিসেবে ছেলে নেওয়া হয়। তো সেখানে জাভা ব্যাকএন্ড ডেভেলপারের কিন্তু রিকোয়ারমেন্ট থাকে, অ্যাজ ওয়েল অ্যাজ বিভিন্ন ডিপার্টমেন্টে রিকোয়ারমেন্ট থাকে, সে ডেটাবেসেরও থাকে, ইউআইয়েরও থাকে, সবার থাকে। যখন প্রজেক্ট এরকম আবার প্রচুর প্রজেক্ট আছে যেগুলো অতটা বড় নয় কিন্তু বেশ কমপ্লেক্স, সেখানে কিন্তু মানে সিনিয়র জুনিয়র মিলে বেশ কয়েকটা ডেভেলপার নেওয়া হয় এবং প্রত্যেকেই একটু ফুল স্ট্যাক টাইপের, মানে সব কিছুই জানে। ফুল স্ট্যাক মানে যে সব কিছু, তুমি ইউআই থেকে শুরু করে ব্যাকএন্ডের কোড করবে, ব্যাকএন্ডের কোড থেকে করে ডেটাবেসে কোড করবে, তুমি ডকার ফাইল লিখবে, তুমি ডেটাবেসের ইয়ে লিখবে, তুমি ডিপ্লয় করবে, তুমি কিউবারনেটিস এনভায়রনমেন্টকে সেট আপ করবে, তুমি কাফকা সেট আপ করবে, অ্যাপ্রুভালের জন্য তুমি ফোন করবে, কল করবে, সব কিছু তুমি করবে। তো এটাকে ফুল স্ট্যাক ডেভেলপার বলে, ঠিক আছে? ফুল স্ট্যাক ডেভেলপার হতে গেলে তোমাকে সব কিছুই জানতে হবে, ইউআই থেকে শুরু করে ডেটাবেস পর্যন্ত। তবে তুমি যদি ফুল স্ট্যাক ডেভেলপমেন্টটা জানো, তার মানে এই না যে তুমি ব্যাকএন্ডে কাজ করতে পারবে না। ব্যাকএন্ডে অবশ্যই কাজ করতে পারবে, ব্যাকএন্ড ডেভেলপারের কাজ পাবে যখন যখন দরকার হবে ব্যাকএন্ডে ঢুকে যেতে, ব্যাকএন্ড ইঞ্জিনিয়ার ঢুকে গেলে, যখন দরকার হলে ফুল স্ট্যাক ডেভেলপমেন্টের রিকোয়ারমেন্ট আছে ফুল স্ট্যাকে ঢুকে গেলে। যারা ফুল স্ট্যাক জানে তাদের এই সুবিধাটা আছে। যারা ব্যাকএন্ড ডেভেলপার তাদেরও প্রচুর জব আছে, কিন্তু ব্যাকএন্ড ডেভেলপার যেহেতু জাভা এবং জাভা রিলেটেড ইমপ্লিমেন্টেশনে মানে নলেজ রাখে ভাইটাল, এবং ইউআই সাইডটা তাদের এতটাই ডাউন থাকে যে তারা জানলেও সেটা আপ টু the market হয় না যে সে তারা একটা জব অ্যাভেল করতে পারবে। তবে হ্যাঁ, যারা ব্যাকএন্ড ইঞ্জিনিয়ার তাদের ক্ষেত্রে ফুল স্ট্যাক ডেভেলপমেন্টের নলেজ নেওয়াটা খুব একটা মানে অসুবিধা নয়, যদি তারা ডেলি বেশি স্টাডি করে, ডেলি বেশি ইউটিউব রিসোর্স সোর্সগুলো দেখে, বিভিন্ন ইবুক বা বিভিন্ন বা পিওসি করে ছোটো ছোটো, যে আমি একটা এটারও পিওসি করছি, এগুলো যদি করতে থাকো কোনো ব্যাপার না, একটা হতেই পারে, ফুল স্ট্যাকের উপর একটা এক্সপিরিয়েন্স হয়ে যেতেই পারে। এবং যেহেতু তোমার ব্যাক এন্ডের উপর এক্সপিরিয়েন্স আছে, যেহেতু তুমি কোম্পানিতে রীতিমতো মানে জব করছো, তোমার মধ্যে এই পার্টসগুলো আছে, সেহেতু তুমি বলতেই পারো যে আমি এগুলোও জানি, ঠিক আছে? অ্যাজ এ ফ্রেশার, ফ্রেশারদের বলবো যে সব কিছু দেখো, ইউআই দেখো, ডেটাবেস দেখো, as a full stack developer তোমরা তোমাদের প্রিপারেশন নাও, তারপর যেখানে যেরকম রিকোয়ারমেন্ট হবে সেখানে সেরকমভাবে তোমরা নিজেকে প্রেজেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকে রাখি। নেক্সট তোমাদের আবার কোয়েশ্চেন পাই, কোয়েশ্চেনগুলো এক করে আমি আরেকটা লাইভে চলে আসবো। আমি বলে দেবো আমি কবে আসবো।